প্রায় 17টা চলে গেল। অনেক দোকানদারি ইউনিক কিছু টপস ওয়ান পিস কালেকশন খুঁজছেন, সেই unique tops collection, one piece collection আজকে ওয়ান পিসের অনেক সমারোহ দেখাই দিব, যেগুলো ফেন্সি এবং খুবই ইউনিক, চারপাশে মানুষজন খুঁজছে আপনাদের এই প্রোডাক্টগুলো নেবেন, তো আপনারা নিতে পারেন। প্রত্যেকটা ড্রেসের কিন্তু 6টা করে কালার থাকবে, আমি দেন একে একে দেখাই দিব। আর প্রাইস রেঞ্জও আমি আজকে ধারণা দিয়ে দিব। আজকে অনেক কম প্রাইসে সরাসরি কারখানা থেকে যারা প্রোডাক্ট কিনতে চাচ্ছেন এই ধরনের সুন্দর, আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশটও দিতে পারেন, চাইলে কিন্তু আপনারা ভিডিও কলে দেখেও নিতে পারেন। এগুলো হচ্ছে ওয়ান পিস কালেকশন, এগুলো হচ্ছে সেমি লং, পা থেকে 5 ইঞ্চি উপরে থাকবে এই ধরনের প্রোডাক্ট। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু থাকবে খুব সুন্দর কালার কম্বিনেশন, 6টা কালার, 6টা কালারে একটা করে বান্ডেল থাকবে। তো আপনারা কিন্তু বান্ডেল মেনটেন করতে পারেন। যারা অনেক অনেক কোয়ান্টিটি নেবেন, যে দেখা যাচ্ছে আমরা অনেক কোয়ান্টিটি আজকে দেখাবো, অনেক ডিজাইন দেখাবো, যারা চাবেন যে আজকে অনেকগুলো ডিজাইন নেবেন, তারা চাইলে প্রত্যেকটা বান্ডেল থেকে 3 পিস করে নিতে পারেন। 3 পিস একই ডিজাইনের থাকবে, কিন্তু 6টা কালার থাকবে, আপনি 3টা কালার পেয়ে যাবেন। আর চাইলে বান্ডেল নিলে অনেকগুলো কালারও নিতে পারবেন। তো আজকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখাচ্ছি, হোলসেল প্রাইস আজকে অনেক কম প্রাইসে পাবেন, তাও আমি ধারণা দিয়ে দিচ্ছি। এখন যেগুলো দেখাচ্ছি লং, এবং ভিডিও লাস্টে শর্ট যেই টপসগুলো আছে সেগুলো দেখাবো। তো শর্ট থেকে শুরু করে লংয়ের প্রাইস থাকবে আজকে দেখা যাচ্ছে মোটামুটি 450 থেকে শুরু করে একেবারে 700 টাকা পর্যন্ত প্রাইস, 780 টাকা পর্যন্ত প্রাইস রেঞ্জ থাকবে। এগুলো কিন্তু অনলাইনের ভাইরাল করা প্রোডাক্ট। তো আজকে দেখাবো এক নজরে, আপনারা দেখে নেবেন সরাসরি কারখানা থেকে অনেক সুন্দর সুন্দর semi long, long, short, semi short অনেক ধরনের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স চলে আসবেন আমাদের এইখানে। আর আমাদের ঠিকানাটা আমি দিয়ে দিব। আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা লক্ষীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে, এখানে আসলে পেয়ে যাবেন। ঈদের আগ পর্যন্ত কোনো বন্ধ নেই, আমরা চেষ্টা করব 27-28 রোজা পর্যন্ত প্রোডাক্ট দেওয়ার জন্য, সবাই চলে আসলে পাবেন। আর এছাড়াও ঈদের পরে চলে আসবেন, সমস্ত ধরনের কালেকশন আপনাদের শপে যদি বেশি বেশি চলে আপনারা অর্ডার দিবেন, অর্ডার দিলে কিন্তু আমরা বানিয়ে দিব।
এটা আরো ছিল
এখন যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু সেমি লং এর খুবই ইউনিক প্রোডাক্টগুলো। হ্যাঁ, নিচে লং, সামনে একটু শর্ট থাকবে, 6টা করে কালার থাকবে, খুবই সুন্দর ফ্যান্সি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। একে একে সবগুলো প্রোডাক্টই কিন্তু আমরা দেখাই দিব, খুব সুন্দর সুন্দর প্রোডাকশন দেখাই দিব, এক একটা ডিজাইন এক এক রকম। আজকে ম্যাক্সিমাম কিন্তু জর্জেট, এখন যেহেতু ফ্যান্সি টপস একটু জর্জেটেই সুন্দর লাগে, মেয়েরা কিন্তু এগুলোই পছন্দ করে, তো আমরা কিন্তু এগুলোই কিন্তু তৈরি করেছি আপনাদের জন্য। প্রত্যেকটাই কিন্তু 6টা কালার থাকবে, এগুলো এক ধরনের ফ্রি সাইজ, সামনে ফিতা কিংবা পিছনে ফিতা থাকবে, চিকন মোটা সবাই পরতে পারবে। এগুলো দেখা যাচ্ছে 10 বছর থেকে 15-16 বছরের যেই মেয়েরা আছে সবাই এগুলো পরতে পারে। খুবই সুন্দর ওয়েস্টার্নের ড্রেসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ইউনিক কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন।
অন্য 10টা কারখানা থেকে কিন্তু আলাদা পাবেন। আমাদের এখানে আমাদের প্রায় 6টা কারখানার প্রোডাক্ট একসাথে পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন। প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে 6টা, ডিজাইন থাকবে 6টা। তো আপনারা যেহেতু এখন লাস্ট মোমেন্টে আছেন, তো আপনারা চাইলে এখান থেকে 30 পিস, 40 পিস, 100 পিস, 200 পিস, যার যেই রকম ইচ্ছা এরকম টপস নিতে পারেন। যারা ভারী ড্রেস চাচ্ছেন, readymade party 3 piece, boutique 3 piece, party dress, farsi collection সব কিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। ঈদের পরে আপনারা অর্ডার করবেন কোন ধরনের প্রোডাক্ট নিতে চাচ্ছেন, আপনারা অর্ডার করলে আমরা কিন্তু এগুলো তৈরি করে দিব। আপনারা আমাদের এখানে চলে আসবেন। বিদেশে যারা আছেন, যারা দেশের বাইরে আছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তারা অনেক বছর ধরে, অনেক দিন ধরে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছেন। তো আপনারা যারা নিচ্ছেন তারা অর্ডার দিচ্ছেন, যারা জানেন না তারা অর্ডার দিবেন। খুব সুন্দর এই সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নেবেন। খুব সুন্দর, এগুলো কিন্তু সেমি লং কালেকশন, প্রত্যেকটার কিন্তু কালার আছে। অসংখ্য অসংখ্য প্রোডাক্ট, আমি কয়টা দেখাবো বলেন। আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে বিশেষ করে রবি নাম্বারের হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা যোগাযোগ করে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারেন। ফেসবুক পেজেও কিন্তু কিছু কিছু ছবি দেওয়া আছে, কিন্তু এখন খুবই বিজি, সে কারণে দেখা যাচ্ছে আমরা কিন্তু দেখা যাচ্ছে সবগুলো ছবি দিতে পারি না, সেজন্য কিন্তু দেখা যাচ্ছে আপনারা চলে আসবেন কিংবা আপনারা ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। আর এগুলোর হোলসেল প্রাইস আমি বলে দিয়েছি মাত্র মাত্র 450 থেকে 700 800 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে কোয়ালিটি ফুল আছে, কোয়ালিটি আছে, ম্যাটেরিয়ালস আছে, সব কিছু মিলিয়ে এখানে অনেক প্রোডাক্ট আছে। আমি কিন্তু একটু একটু প্রোডাক্ট দেখাচ্ছি, এখন আমি একটু শর্টের ভিতরে চলে আসবো। আমি এর ভিতরে কিন্তু অনেকগুলো লং কালেকশন দেখাইছি, তারপরে দেখাচ্ছি, এখন যা দেখাচ্ছি শর্ট কালেকশন। দেখতেই পাচ্ছেন গলাতে কিন্তু খুব সুন্দর ইউনিক কালেকশন, খুবই সুন্দর ইউনিক কালেকশন আমরা কিন্তু দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন, যেহেতু আজকে স্টার্টিং প্রাইস 450 থেকে শুরু করেছি। তো এগুলা কিন্তু খুবই সুন্দর ইউনিক প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। এই কালেকশনগুলো কিন্তু আপনারা আপনাদের জায়গায় বসে নিতে পারেন। এখানে কিন্তু 400, 450, হ্যাঁ অনেক ধরনের কালেকশন আছে, 390 কালেকশন আছে। আপনারা কিন্তু ওখানে বসে এই সুন্দর সুন্দর প্রোডাকশনগুলো নিতে পারেন। এগুলো টপস কিন্তু সবগুলোর কিন্তু 6টা করে কালার থাকবে। যদি আজকে যেহেতু আমরা প্রায় 100টার উপরে ডিজাইন দেখাই দিচ্ছি, সেক্ষেত্রে যদি চান যে প্রত্যেক আইটেম থেকে 6 পিস করে নিলে অনেক হয়ে যাবে, আমরা 3 পিস করে নিব, তাও নিতে পারেন। যেহেতু এখন লাস্ট মোমেন্ট, কিন্তু আমি বলবো 6টা কালার রাখলেই সবচাইতে বেটার হয়, কাস্টমারকে কালার দেখাতে পারবেন, সেল করতে সুবিধা হবে। এটার হাতার ডিজাইনটাও দেখাই দিও, খুবই সুন্দর ইউনিক একটা প্রোডাক্ট, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা, 6টা কালার থাকবে। আমি আজকে শুধু এক পিস করে স্যাম্পল দেখছি, তো আপনি যদি এখান থেকে একটা ডিজাইনও ভালো লাগে তাহলে 6 পিস প্রোডাক্ট বান্ডেল মেনটেন করে নিতে পারবেন। সর্বনিম্ন একটা বান্ডেল 6 পিস প্রোডাক্ট নিলেই পাইকারি পাবেন। সেই ক্ষেত্রে যারা 3 পিস করে নিতে চান সর্বনিম্ন 12 পিস নিতে হবে।
এরপরে যাদের 100, 200, 300, 400 পিস লাগবে, কোনো কথা নেই, সব পেয়ে যাবেন, সবই পেয়ে যাবেন। খুবই ইউনিক এই কালেকশনটা। তারপরে দেখেন কালেকশনের শেষ নেই, কত কালেকশন দেখাবো। সেমি কালেকশন তো সব সময়, এই সেমি শর্টটা কিন্তু সব সময় রানিং, প্রত্যেক সপ্তাহে এই ডিজাইনগুলো দেখা যাচ্ছে, 5টা 6টা কালেকশন আমাদের হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন, আপনাদের যেটা ভালো লাগে সেটাও কিন্তু অর্ডার করতে পারেন। এই সুন্দর সুন্দর ড্রেসগুলি কিন্তু আমরা তৈরি করে দিব। তো আপনারা অর্ডার করবেন বেশি বেশি করে। ঈদের পরে কি লাগবে, বাচ্চা ড্রেস, বড় ড্রেস, আপনাদের অর্ডার করলে সেই প্রোডাক্টগুলো আমরা দিব। আমরা কেনই বা শুধু ঢাকার অর্ডারগুলো কাটবো, ঢাকার অর্ডার যেমন কাটছি, অনেকেই বলে ঢাকার বড় বড় কাস্টমারের মাল দিচ্ছেন, আমাদের মাল দিচ্ছেন না। কেন দিব না, সবার মাল দিব, সবার মাল দিব। সেই ক্ষেত্রে হচ্ছে যে যেরকম অর্ডার করবেন, যে যেরকম ড্রেস অর্ডার করবেন, আমাদের সাথে কস্টিংয়ে যদি মিলে যায় তাহলে অবশ্যই কিন্তু আপনাদের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দিয়ে দিব। এখন আবার কিছু লংয়ে চলে আসলাম। লং কিন্তু আমি পুরোপুরি শেষ করতে পারি না, আসলে ড্রেস আমাদের যত ড্রেসই হোক একদম পুরোপুরি কিন্তু শেষ করা যাবে না। এখন যে ড্রেসগুলো দেখাচ্ছি এগুলো ফুললি লংয়ের ভিতরে পেয়ে যাচ্ছেন, ভিতরে ইনার সেটিং করা থাকবে, খুবই সুন্দর প্রোডাক্টগুলো। কোনোটার যেটা ইনার প্রয়োজন সেটাতে আমরা ইনার সেটিং করে দিয়েছি, আর যেটাতে ইনার প্রয়োজন হবে না সেটা ইনার দিয়েছি না। এখন আপনারা সুতির উপর ঘের গাউন পেয়ে যাবেন, খুব সুন্দর ঘের গাউন পেয়ে যাবেন, সুতির উপরে সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্রত্যেকটার কিন্তু 6টা করে কালার থাকবে, খুব সুন্দর ইউনিক ইউনিক কালার কম্বিনেশন থাকবে, খুব সুন্দর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটার কালার কম্বিনেশন থাকবে। এগুলোর প্রাইসও কিন্তু আপনারা 480 থেকে 550-এর ভিতরে পেয়ে যাবেন। খুব সুন্দর এই কালেকশনগুলো, যে যেখানে বসে আছেন এগুলো কিন্তু সিজনে যাবে, আনসিজনে যাবে, কিন্তু অ্যাকচুয়ালি সিজনের জন্যই কিন্তু এগুলো তৈরি করা হয়েছে। এগুলো কিন্তু যদি কিছু প্রোডাক্ট থেকেও যায় তাও আনসিজনে এগুলো সেল করতে পারবেন। আর এগুলো যেহেতু পার্টি ড্রেস না, পার্টি ড্রেসের কিন্তু কখনোই আমরা চেঞ্জের অপশন দেই না। যদি কোনো সমস্যা হয় সেটা 100% চেঞ্জ হবে, আর যদি কোনো সমস্যা না হয়, পার্টি ড্রেস যেমন বর্তমানে আমাদের একেবারেই নেই, অনেকেই পার্টি ড্রেস চেয়ে পাচ্ছে না, অল্প কিছু প্রোডাকশন আছে, যেখানে 150টা 200টা কালেকশন থাকে সেইখানে আছে কেবল 30টা কিংবা 20টা প্রোডাক্ট আছে, সেক্ষেত্রে নাই বললেই হয়। তো আমরা কিন্তু পার্টি ড্রেসের কোনো চেঞ্জের অপশন নেই না। তো এই যে one piece two piece tops collection দেখছেন, এগুলো সারা বছর নিতে পারবেন, সারা বছর চেঞ্জ করতে পারবেন, কোনো একটা না চললে এগুলো সব সময় চলবে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায় খোদা হাফেজ।